আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায়, তারেক রহমান ও বাবর সহ সবাই খালাস। রায়ের পর্যবেক্ষণে বলা হয়েছে, বিচারিক আদালতের বিচার প্রক্রিয়া ছিল অবৈধ ও বেআইনি। সাক্ষী কেউ আসামিদের গ্রেনেড ছুটতে দেখেনি। কে বা কারা গ্রেনেড সরবরাহ করেছে তা তার চার্জশিটে উল্লেখ ছিল না। শুধুমাত্র জবানবন্দিমূলক বক্তব্যের উপর ভিত্তি করে রায় দেওয়া যায় না। বিচারিক আদালত শোনা সাক্ষীর ভিত্তিতে রায় দিয়েছে বলেও পর্যবেক্ষণে উল্লেখ করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রায়ের প্রতিক্রিয়ায় বলেছেন, প্রতিহিংসা বাদ দিয়ে ইতিহাসের নতুন অধ্যায় শুরুর জন্য সবাইকে আহ্বান জানানোর পাশাপাশি বলেন, প্রপাগান্ডা ও ষড়যন্ত্রের বিরুদ্ধে সত্যের জয় হবেই, এটাই সত্যের সৌন্দর্য। শেষ পর্যন্ত ন্যায্যতা ও ন্যায় বিচার জয়ী হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারেক রহমানের বিরুদ্ধে সব মামলায় ষড়যন্ত্রমূলক ছিল। অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে। আওয়ামী লীগের আমলে পাচার ২৮ লাখ কোটি টাকা। প্রতিবেদনে উঠে আসে পাচারের টাকায় বাড়ি, গাড়ি, ঘুষ, আত্মসাৎ ও লুটপাটের চিত্র। বাংলাদেশের অর্থনীতির উপর শ্বেতপত্র তৈরি প্রসঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শ্বেতপত্র ঐতিহাসিক দলিল, এখান থেকে জুলাই অভ্যুত্থানের অর্থনৈতিক ব্যাখ্যা বের করা যাবে। যেভাবে টাকা লুট হয়েছে তা আতঙ্কিত হওয়ার মতো বলেও তিনি মন্তব্য করেছেন। শ্বেতপত্রে পরামর্শ থাকলেও বাস্তবায়নের রূপরেখা নেই বলে বিশেষজ্ঞরা মনে করছেন। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশকে লুট করে নিয়েছিল একটি পরিবার, একটি গোষ্ঠী। এরা পরিবারকে দেখেছে আগে, এরপর দেখেছে গোষ্ঠীকে, এরপর দেখেছে দলকে, তারপর জুলুম চাপিয়ে দিয়েছিল জনগণের উপর। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের ক্রান্তিকালে দিন রাত সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় পরিশ্রম করে যাচ্ছে। সামনে কঠিন সময় পার করে দেশ ও জাতিকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে চায়। আবারও সংকট হলে তরুণরা যেন গণ অভ্যুত্থানের স্পিরিট নিয়ে রাজপথে নামতে পারে, একসঙ্গে লড়াই করতে পারে, এই স্পিরিট ধরে রাখার জন্য দেশের বিভিন্ন এলাকায় কাজ করছেন বলে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম।
নতুন ছাপানো 22,000 কোটি টাকা চৌবাচ্চার পানির মতো বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। পাচার টাকা ফেরত আনতে বৈঠক হবে এফবিআই এর সঙ্গে বলেও তিনি জানান। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন এবং চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতার নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে পশ্চিমবঙ্গের রাজনীতি। রাজ্যের প্রধান বিরোধী দল আজ সোমবার বাংলাদেশ ভারতের মধ্যে বৃহত্তম স্থলবন্দর পেট্রাপোল অবরোধ করার ঘোষণা দেয়। শেয়ার বাজারে লেনদেন ফের 400 কোটি টাকার নিচে, সপ্তাহের প্রথম দিন দরপতন দিয়ে শুরু। এভারেস্ট চূড়ায় সাইকেলে বাংলাদেশির বিশ্ব রেকর্ড, এমনই একজন স্বপ্নবাজ তরুণ তাম্মাদ বিন খয়ের প্রথম সাইক্লিস্ট হিসেবে বিশ্ব রেকর্ড গড়েন তিনি। সত্যিকার অর্থেই বাংলাদেশের জন্য এটি একটি গর্বের। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন, তার মধ্যে যে খবরগুলো শীর্ষ শিরোনামে উঠে এসেছে তা হচ্ছে, যুদ্ধবিরতি কাগজে কলমে, নিজ বাড়িতে ফিরতে পারছেন না লেবাননিসরা। হঠাৎ কেন উত্তপ্ত সিরিয়া? সিরিয়ায় বিদ্রোহীদের রুখতে রাশিয়ার ব্যাপক হামলা, সহিংসতায় এ পর্যন্ত নিহত 400 জন। আলেপ্পো শহর থেকে দক্ষিণে এগিয়ে যাচ্ছে বিদ্রোহীরা। ব্রিক্স দেশগুলোর উপর শতভাগ শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। ডলারের বিকল্প মুদ্রা চিন্তা করায় এই হুমকি দেন ট্রাম্প। ট্রাম্প আগেই বলেছেন, যদি ডলারের কোনো বিকল্প মুদ্রা বের করা হয় তাহলে তিনি কঠোর তথা কঠোর আপনার হুমকি দেন এবং শতভাগ যে শুল্ক আরোপের কথা বলা হচ্ছে তিনি তার ক্ষমতা গ্রহণের আগেই এ ধরনের মত প্রকাশ করেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিব। আবারই দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।